ইন কানা ফি আখি মা আকুল, আল্লাহর নবীজি গো, আমি আমার মুমিন মুসলমান ভাইয়ের ব্যাপারে যা বলেছি, যেই দোষের আলোচনা করেছি, যেই দুশ্চর্চা করেছি, সত্যি যদি আমার মুসলমান ভাই এমন দোষে দোষী হয়, ওগো নবীজি, তবেও কি তার নাম গীবত? এখন বলেন, এই প্রশ্ন আমাদেরও কি না? আমরাও জানতে চাই, আমি আমার মুমিন মুসলমান ভাইয়ের ব্যাপারে যা তার অনুপস্থিতিতে আলোচনা করেছি, সত্যি যদি আমার মুমিন মুসলমান ভাই এমন দোষে দোষী হয়, এমন অপরাধী যদি অপরাধী হয়, তবে এর নামও কি গীবত? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়েছেন, সাহাবীরা আমার, ইন কানা ফি আখিকা মা তাকুল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সাহাবীরা, তুমি তোমার ভাইয়ের ব্যাপারে যা আলোচনা করেছো, সত্যি যদি সে এমন দোষী দোষী হয়, ফাকাদ ইগতাবতা, তবেই তো তার নাম হলো গীবত। মানে তুমি তোমার ভাইয়ের ব্যাপারে যা বলেছ, সত্যি যদি সে এমন অপরাধে অপরাধী হয়, এমন দোষে দোষী হয়, তবে তার নাম হলো গীবত। আর যদি তুমি যা আলোচনা করেছো, যেই দুশ্চর্চা করেছ, তোমার মুমিন মুসলমান ভাই যদি বাস্তবে এই দোষে দোষী না হয়, এই অপরাধে যদি অপরাধী না হয়, আল্লাহ রাসূল বলেন, তবে তো তা গীবতের চাইতেও আরো বড় গুনাহ, তার নাম হলো অপবাদ। ঠিক কিনা? তাহলে কি বোঝা গেল, সত্যি যদি দোষে দোষী হন আর সেই দোষের আলোচনা যদি করেন, তবেই তো তার নাম হলো গীবত। সে যদি দোষীই না হয়, সে যদি অপরাধী না হয়, তবে এমন দোষ চর্চা, এমন অপরাধের চর্চা, এটা গীবতের অন্তর্ভুক্ত নয়, বরং সেটা অপবাদের অন্তর্ভুক্ত, যেটা গীবতের চাইতেও আরো মারাত্মক গুনাহ। নাউজুবিল্লাহ, জোরে বলেন। তাহলে এখন গীবতের পরিচয় আমরা পেয়ে গেলাম, ঠিক না বেঠিক? এখন আসেন, গীবতের পরিণামটা কি, সেই পরিণাম সংক্রান্ত দুই একটা কথাও তো আমাদের শোনার দরকার। পরিণাম কি, এই কথাটা বোঝার আগে আপনাদেরকে নিয়ে আমি মাত্র দুই এক মিনিটের ভিতরে একটা বিষয় আলোচনা করি। আল্লাহ তাআলা এই পৃথিবীতে যত মানুষ দিয়েছেন, এই মানুষগুলোর অধিকারের নাম হলো মানবাধিকার। কি মানবাধিকার? কার নাম? মানুষের অধিকারের নাম হলো মানবাধিকার। মানুষের অধিকারের নাম মানবাধিকার। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আপনার কৃষ্ণাঙ্গ, শ্বেতাঙ্গ, ইউরোপিয়ান, আমেরিকান, এশিয়ান, রাশিয়ান, কোনো ডিভাইড নেই, বরং নির্বিশেষে সব মানুষের অধিকারের নাম জোরে বলেন, সব মানুষের অধিকারের নাম হলো মানবাধিকার। এটাকে বলা হয় মানবাধিকার। এখন মানবাধিকার কি, মানবাধিকার কাকে বলে? মানবাধিকারের আজ পর্যন্ত দুনিয়ার কোন দার্শনিক, বিজ্ঞানী, সমাজ বিজ্ঞানী মানবাধিকারের এমন কোন সংজ্ঞা দিতে পারেন নাই। উলামায়ে কেরামের ভাষায় জামে মানে কোন সংজ্ঞা দিতে পারেন নাই, আর সহজ ভাষায় এমন কোন সংজ্ঞা দিতে পারেন নাই যেই সংজ্ঞার ভিতরে সব ঢুকেছে, যেগুলো বাহির হওয়ার দরকার সব বের হয়ে গেছে। এমন কোন সংজ্ঞা আজ পর্যন্ত কেউ দিতে পারে নাই। কিন্তু ইসলামের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবাধিকারের এমন কিছু বিষয় তুলে ধরেছেন যেগুলো মৌলিকভাবে মানুষের অধিকার, যেগুলো মানুষের মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত। এই অধিকারগুলো আপনার স্থান কাল পাত্র ভেদে সর্বযুগে সব স্থানে সব মানুষের জন্য প্রযোজ্য। এমন অধিকারকে মানুষের মৌলিক অধিকার বলা হয়, ঠিক কিনা? কি বলা হয়? মৌলিক অধিকার। মানবাধিকারের মধ্যে কিছু অধিকার মৌলিক অধিকার। এই মৌলিক অধিকারের প্রথম অধিকার হচ্ছে মানুষের জন্মগ্রহণ করার পরে তার বেঁচে থাকার অধিকার। কিসের অধিকার? জোরে বলেন, কিসের অধিকার? বেঁচে থাকার অধিকার। সুতরাং একজন মানুষের মৌলিক অধিকার হচ্ছে তার বেঁচে থাকার অধিকার। যে ব্যক্তি কোন মানুষের জন্মের পরে তার বেঁচে থাকার অধিকারকে কেড়ে নিবে, সেই হবে মানবতা সব।
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه واتقوا الله إن الله تواب رحيم.
وعن أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: مررت بقوم لهم أظفار من نحاس يخمشون بها وجوههم وصدورهم، فقلت: من هؤلاء يا جبريل؟ قال: هم الذين يأكلون لحوم الناس ويقعون في أعراضهم. آمنت بالله، صدق الله مولانا العظيم، وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
ঐতিহ্যবাহী উজিরপুর বসন্তপুর আল ফালাহ ইসলামী যুব সংঘের উদ্যোগে আয়োজিত অধ্যকার 7 এপ্রিল 2025 দশম বার্ষিক তাফসিরুল কুরআন মহাসম্মেলনের নেহায়ত কাবিল এহতেরাম জনাব সদর জলসা মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, মুরব্বী সাহেবান, যুবক ভাইরান, পর্দার আড়ালে অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকর আদায় করছি যে মহান আল্লাহ তাআলা অত্যন্ত দয়া মেহেরবানি করে তাফসীরুল কোরআন মাহফিলের এই শানদার আয়োজনে অত্যন্ত ভাব গাম্ভীর্যতাপূর্ণ পরিবেশে রহমত বরকত হিদায়তের এই শামিয়ানার নিচে আমাদেরকে বসার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই উচ্চ কণ্ঠে বড় আওয়াজে কালিমাতুশ শুকরের নজরানা আমরা পেশ করছি। আমরা সবাই একসাথে পড়ি আলহামদুলিল্লাহ। কর্তৃপক্ষ আমার আলোচ্য বিষয় ধার্য করেছেন গীবত ও তার ভয়াবহতা। সূরাতুল হুজুরাতের 12 নম্বর আয়াত আমি আপনাদের সামনে পাঠ করেছি। এই আয়াতে কারীমার মধ্যে আল্লাহ তাআলা মানব স্বভাবের তিনটি ত্রুটি ব্যাধি নিয়ে আলোচনা করেছে। মানব জাতির স্বভাবজাত তিনটি ত্রুটি, তিনটি বিচ্যুতি, তিনটি অপরাধ। এই তিন অপরাধ নিয়ে আল্লাহ তাআলা এই সূরার 12 নম্বর আয়াতে কথা বলেছেন। কয়টা অপরাধ? এই অপরাধগুলো সংগঠিত হয় মানুষের মাধ্যমে। এজন্য মানব স্বভাবের তিনটি অপরাধ। এর অর্থ ধারায় এই আলোচনা আমাদের অনেকের মাথার উপর দিয়ে যাবে আজকে। কথা কন না, যেহেতু মানবিক দুর্বলতা, সুতরাং আমরাই তো মানুষ, সুতরাং এই তিন অপরাধে অপরাধী আমিও হতে পারি, আপনিও হতে পারেন। আজকের এই ওয়াজ আমাদের সবার। এজন্য বুঝলাম না, বিষয় বুঝিয়াই কি মানুষজন চলে গেল, লোকজন উঠে গেল, নাকি এমনিতে প্রয়োজনে গেল, এটাই তো আমি বুঝে উঠতে পারি না। কি দেখেন আপনারা, খাওয়া দাওয়ার জন্য গেছে। তো আমরা যারা আছি, আমরা কি যে যে অবস্থানে আছি অবস্থাতেই থাকতাম, নাকি মাহফিলটা পুরা করতাম? কি দেখেন আপনারা, পুরা করতাম? মনে হয়নি আপনারা আর মাহফিলটা সুন্দর করা দরকার? মনে যদি হয় তাহলে আমি আর বলবো কেন, চলে আসেন। মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। কষ্ট পাইছেন? কষ্ট হইছে? কষ্ট হইলেও তো মাহফিল সুন্দর হইছে না মনে হয়? না সুন্দর হইছে? সুতরাং আমাদের সামান্য কষ্টে যদি দিনী মাহফিল সুন্দর হয়, তাহলে দিনী মাহফিলকে সুন্দর করার সওয়াব আল্লাহ আমাদেরকে দান করবেন। কি সওয়াব দিবেন? আমাদের জীবনটা আল্লাহ সুন্দর করে দিবেন। যারা মাহফিলের মধ্যখানে ফাঁক জায়গায় এসে বসছেন, আল্লাহর রাসূল বলেন, বুখারী শরীফের বর্ণনা, ওই মানুষ যেন আল্লাহর রহমতের আশ্রয় নিল। আর শুধু আশ্রয় নিলেই তো হয় না, আশ্রয় দিতে তো হবে। গাজার মুসলমান মিশরে আশ্রয় নিতে চায়, কিন্তু মিশরওয়ালারা গাজার মুসলমানদেরকে আশ্রয় দেয় না। এখন আমরা আল্লাহর রহমতে আশ্রয় নিলাম, তো আল্লাহ আমাদেরকে তার রহমতের আশ্রয় দিলেন কিনা? হাদিস শরীফে রাসূল বলেন, যারা আম্মা আহাদুহুমা, একদল মানুষ মাহফিলে আসলো, ফারাআ ফুরজাতান ফিল হালাকাতি ফাজালাসা ফিহা, মাহফিলে এসে পড়ে দেখলো মাহফিলের সামনে ফাঁক জায়গা পড়ে আছে, আল্লাহর বান্দাগুলো ঠিক ওই ফাঁক জায়গায় গিয়ে বসলো। আল্লাহ রাসূল বলছেন তাদের আমল কোন পর্যায়ে? হাদিস শরীফে রাসূল বলেন ফাআওয়া ইলাল্লাহ, ওই ব্যক্তিগুলো যেন আল্লাহর রহমতের আশ্রয় নিল, ফাআওয়াহুল্লাহ, এবং আল্লাহ তাকে তার রহমতের আশ্রয় দিলেন। সুতরাং এখানে আসার পরে ফায়দা হইল কিনা, লাভ হইছে কিনা? লাভ হইছে। আলোচ্য বিষয় গীবত ও তার ভয়াবহতা। আল্লাহ তাআলা এই সূরাতে যে তিন বদভ্যাসের কথা বলেছেন, সেই বদভ্যাসের প্রথমটা হচ্ছে কুধারণা। কি করা? কুধারণা। আমাদের সমাজের একদল মানুষ দিন রাতের 24টা ঘন্টাই অন্য মানুষকে নিয়ে কুধারণায় লিপ্ত থাকে, এমন মানুষও দুনিয়াতে আসে না নাই? এটা অপরাধ। দুই নম্বর, মানব স্বভাবের যেই অপরাধ ত্রুটি নিয়ে আল্লাহ আলোচনা করেছেন সেটা হলো ছিদ্রান্বেষণ, মানে অপরের দোষ তালাশ করা। কি করা? অপরের, অন্যজনের দোষ খুঁজে বের করা। ইজাতের মানুষ তো আমরা সমাজে নাই, এটাও আছে।
3 নম্বর যেই অপরাধের কথা আল্লাহ বলেছেন সেই অপরাধ হলো পরনিন্দা করা, অন্যের দুশ্চর্চা করা, তার অনুপস্থিতিতে তার দুশ্চর্চা করা। এই তিন স্বভাবের কথা আল্লাহ এখানে আলোচনা করেছেন। কয়টা স্বভাব? 1 নম্বর কুধারণা, কি বদ ধারণা, কুধারণা। নাম্বার 2 অন্য মানুষের দোষ খুঁজে বের করা, ছিদ্রান্বেষণ যাকে বলে। 3 নম্বর গীবত, পরনিন্দা, অন্যের অনুপস্থিতিতে তার দুশ্চর্চা করা। এই তিন বিষয়ে আল্লাহ সূরাতুল হুজুরাতের 12 নম্বর আয়াতে আলোচনা করেছেন। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুধারণার ব্যাপারে হাদিস শরীফে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুম ওয়াজ-যান ফাইন্নাজ যান্না আকযাবুল হাদিস। কুধারণা, নেক ধারণা পোষণ করা কি পরিমাণ জরুরি। এই দুনিয়াতে মানুষের সম্পর্ক শুধু মানুষের সাথেই নয়, মানুষের সম্পর্ক আল্লাহর সাথেও আছে না নাই? সুতরাং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, মুসলিম শরীফের riwayat, ইবনে মাজার riwayat, জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ইন্তেকালের মাত্র 3 দিন আগে, সোমবার দিন রাসূলের ইন্তেকাল আর শুক্রবার দিন সাহাবায়ে কেরাম